চুরি করে তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারবে না। আর এটাও বলা যাচ্ছে আমার কিচ্ছু করতে পারবে না। এটা কি, এটা কি, কি বলে এটাকে? বসন্ত, পশমও আমার ব্যাকা করতে পারবে না। চুরি করেছে আমি যেন চোর বলছি না, চোর যারা চুরি করছে, আমি তো অন্য কাউকে চোর বলছি না। আমি কি আপনাকে চোর বলেছি? আমি কি আপনাকে চোর বলেছি? চোর বলেছি কাকে? বাপিদাদেরকে। বাপিদারা সার্টিফিকেট চোর, তাই চোর বলেছি। আর চোরকে একশো বার চোর বলবো। আদিবাসীরা এক কোটি আদিবাসী নেই, আর আপনি দেড় কোটি সার্টিফিকেট দিলেন, কাকে দিলেন? যে নন আদিবাসী তাহলে আদিবাসী সার্টিফিকেট পেয়েছে। তাহলে প্রকৃত আদিবাসীরা উচ্চ শিক্ষার সংরক্ষণের ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে, প্রকৃত আদিবাসীরা চাকরির ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। কেমন বঞ্চনার শিকার হয়েছে একবার শুনুন। এবারে কলকাতা, কলকাতার কথা বলছি, মেডিকেল কলেজে, মেডিকেলে একচল্লিশ তারা আদিবাসী নয়, আদিবাসী কোটায় তারা ডাক্তার হচ্ছে। তাহলে আদিবাসী সমাজ থেকে একচল্লিশটা ডাক্তার হতে পারতো তো? তাহলে বঞ্চনার শিকার হচ্ছে, তাহলে আদিবাসীর সাথে অন্যায় হচ্ছে। তো আদিবাসীদের সাথে অন্যায় হলে আমি ভাই চুপ করে থাকতে পারবো না। মুসলমানদের সাথে যেমন অন্যায় হলে আমি চিৎকার করি, দলিতদের সাথে অন্যায় হলেও চিৎকার করি, আদিবাসীর সাথে অন্যায় হলেও আমি চিৎকার করব। তাই আমি এই চোরকে চোর বলছি। এরপরে পয়েন্ট কি আছে? ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের অত্যাচারের বন্ধের বন্ধ করতে হবে বা সার্বিক সুরক্ষা দিতে হবে। আপনি জানেন গত চব্বিশ ঘন্টায় বত্রিশ জন বাঙালি শ্রমিক আক্রান্ত হয়েছে উড়িষ্যাতে, একটা রাজ্যে। জানেন আপনারা? একটা বাঙালি শ্রমিককে থুতু ফেলিয়ে আবার থুতু চাটা করিয়েছে, গায়ে রক্ত গরম হচ্ছে না? এটাকে বন্ধ করতে হবে তো। কে বন্ধ করবে? নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই নয়, নওশাদ সিদ্দিকী সরকারে নয়, বন্ধ করবে বাপি হালদারেরা। বাপি হালদারেরা এখানে এসে রক্তদান শিবির বন্ধ করতে চাইছে। অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেই বন্ধ করার কোনো মানসিকতা দেখতে পাচ্ছি না। নরম জায়গায় এসে ডিস্টার্ব করার চেষ্টা হচ্ছে। আর উড়িষ্যাতে বাঙালি শ্রমিকদেরকে থুতু ফেলে থুতু চাটানোর মতো অপরাধ করছে, সেখানে কোনো কথা বলছে না। কদিন আগে জুয়েল রানা বলে একটি ছেলে, উনিশ বছরের ছেলে, উড়িষ্যাতে পিটিয়ে মেরে দিল। এই পিটিয়ে মারা বন্ধ করার দায়িত্ব কাদের হাতে? পিদাদের হাতে। কিন্তু বাপিদারা সে কাজ করছে না। আপনি বলবেন কিভাবে? দেখুন, ইউনিয়ন অফ স্টেট, যখন আমার রাজ্যের বাঙালি শ্রমিকরা অত্যাচারের সম্মুখীন হচ্ছে, এটা বন্ধের জন্য কি করতে হবে? ওই রাজ্যের সরকারকে বার্তা দিতে হবে। আমি উদাহরণ দিচ্ছি, এক সেকেন্ডে বন্ধ হয়ে যাবে, মানে এক সেকেন্ডে আপনি বুঝে নেবেন, চব্বিশ ঘন্টা লাগবে না, বন্ধ হয়ে যাবে অত্যাচার। সেটা কি?
সেটা কি বলুন তো? পশ্চিম বাংলা থেকে কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে। কত? কত? কুড়ি হাজার বাঙালি শ্রমিক উড়িষ্যায় কাজ করে। আর উড়িষ্যা থেকে তিন লক্ষ উড়িয়া বাংলায় কাজ করে। আমি ইনক্লুসিভে বিশ্বাসী, আমার কথাতে কেউ যেন ভেদাভেদ দেখবেন না। কিন্তু যখন সোজা আঙুলে ঘৃণা আসছে, কি করতে হয়? আঙুল বেঁকাতে হয়। তুমি আমার বাঙালি কুড়ি হাজার শ্রমিককে সহ্য করতে পারছো না, তাকে পিটিয়ে মেরে দিচ্ছ, আর তোমার তিন লক্ষকে আমরা বুকে আগলে রেখেছি। একটু আমাকে আঙুল ব্যাখ্যা করতে হবে। মমতা ব্যানার্জি শুধু একবার কথা বলুক উড়িষ্যা সরকারকে যে আমার বাঙালি শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয়, আমি আমার বাঙালি শ্রমিক কুড়ি হাজারকে ফিরিয়ে নিয়ে চলে আসব। তোমার যে তিন লক্ষ এখানে উড়িয়া আছে, তুমিও ফেরত নিয়ে চলে যাবে। চব্বিশ ঘন্টা যাবে, অত্যাচার আর হবে? এই বলুন। কিন্তু মমতা ব্যানার্জি সে কথা বলছে? বলছে না। মরছে কে? দলিত। মরছে কে? আদিবাসী। মরছে কে বেশি? মুসলমান। মার খাচ্ছে কে? মুসলমান। মুসলিম মাসিয়া মমতা ব্যানার্জি মজা দেখছে নবান্নের চোদ্দ তলায় বসে। জুয়েল মারা গিয়ে খুন হয়ে ফিরছে, মমতা ব্যানার্জি চব্বিশ তলা থেকে ফিক ফিক, চোদ্দ তলা থেকে ফিক ফিক করে হাসছে, থুতু ফেলে থুতু চাটাচ্ছে, মমতা ব্যানার্জি ভিডিও দেখছে আর হাসছে। তাই মমতা ব্যানার্জি যদি সত্যি বুকে ব্যথা লাগতো, তাহলে মমতা ব্যানার্জি কিন্তু উড়িষ্যা সরকারকে বার্তা দিত, আমি কুড়ি আমার কুড়ি হাজারকে আমি নিয়ে চলে আসছি, আপনি আপনার তিন লাখকে নিয়ে চলে যান। তিন লাখ যখন ফিরে যাবে, যদি আমি আমি একটা জাস্ট যদি দিয়ে বলছি, তিন লাখ ফিরে যাওয়া মানে পরিবার পিছু যদি চারজন হয়, বারো লক্ষ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত উড়িষ্যার হবে। সেই বারো লক্ষ মানুষ কিন্তু উড়িষ্যার সরকারকে প্রশ্ন করবে যে ওখানে কুড়ি হাজার বাঙালি উড়িষ্যায় ছিল, ওদেরকে আপনি নিরাপত্তা না দেওয়ার জন্য আজকে বারো লক্ষ মানুষের বারো লক্ষ মানুষের অসুবিধা হচ্ছে, আপনি কিসের সরকার? এটা বলতো তো নাকি? কিন্তু মমতা ব্যানার্জি কাজটা করছে, করবে না। তাই আপনাদের ভাবতে হবে সরকারে কাকে নিয়ে আসবে। আমার ক্ষমতা নেই এটাকে পুরোপুরি আটকানোর, পুরোপুরি আটকাবে সরকার। আপনারা যদি সরকারকে আগামী দিনে নিয়ে আসতে পারেন তাহলে এই অত্যাচার হবে না। আর একটা জায়গা বলছি, তৃণমূলের একটা এমপি প্রেস কনফারেন্স করেছিল, করে এক প্রকার কান্নার মতো কথা বলছে যে একটা সরকারের যতটুকু ক্ষমতা আছে সেই অনুযায়ী কাজ করছে। আরে মশাই, একটা সরকারের যতটুকু ক্ষমতা আছে মানে কি কথা? একটা সরকারের এত ক্ষমতা আছে, একটা সরকারের এত ক্ষমতা, এতটুকু একটা সরকারের ক্ষমতা হয় না, এতটুকু ক্ষমতা হয় আমার আপনার একটা নাগরিকের। সাড়ে দশ কোটি মানুষের যিনি প্রতিনিধি, তার তাহলে ক্ষমতা সাড়ে দশ কোটি মানুষের মতো। তাই আপনি যদি মনে করেন আপনার সরকারের এতটুকু ক্ষমতা, যেই ক্ষমতা প্রয়োগ করে আপনি অত্যাচার বন্ধ করতে পারছেন না, আমি মনে করি nawsad siddique আপনাদের সরকারে থাকার যোগ্যতা আপনারা হারিয়ে ফেলেছেন। সরকার থেকে আপনারা অব্যাহতি নিন, আমাদের হাতে তুলে দিন, কিভাবে ঠান্ডা করতে হয় সেটা বুঝিয়ে দেব। উনি বলছেন উনি সরকারের থেকে পাচ্ছেন না, মানে সরকার চেষ্টা করেও পাচ্ছে না, তাহলে সরকার ব্যর্থ, তাই না? আমি ভাঙড়ের কথা বলছি, এক বছরে পাঁচ বছরে একটা এমএলএ সাড়ে তিন কোটি টাকার কাজ করতে পারবে, এখন বেড়ে হয়েছে, আগে তিন কোটি টাকা ছিল, তাও তিন কোটি টাকা ধরছি। যদি আমি তিন কোটি টাকার কাজ না করাতে পারি তাহলে আমার ব্যর্থ তো। এবার রাজনীতি আছে, হ্যান আছে ত্যান আছে, আমি কি বলেছি, তিন কোটি টাকার কাজ করাতে না পারলে যদি দু কোটি টাকার কাজ করায় এক কোটি টাকা বাকি থাকলো, ঘর থেকে নিয়ে এসে আমি পূরণ করে দেবো, আমি বলে দিয়েছি, বুঝে আসছে? আমি যদি না করাতে পারি আমি গাঁট থেকে পূরণ করে দেবো, তাহলে আমি আমার কাজ করছি। তাহলে মমতা ব্যানার্জি যদি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে না পারে, ওই পথ থেকে সরে যাক না, আমাদেরকে দায়িত্ব দিক না। হয় আপনাকে একজন বিধায়কের সাড়ে তিন কোটি টাকা তিন কোটি টাকা খরচ করতে হবে, আর নালে বিধায়কের পদ ছেড়ে দিন। কিভাবে তিন কোটি টাকার কাজ করাবেন সেটা আপনার উপরে নির্ভর করছে। সরকার করতে দেয় না, ঘাট থেকে ঘর থেকে নিয়ে এসে করে করিয়ে দেবো। তো একইভাবে আপনি পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করতে পারছেন না, ওটা আপনার ব্যর্থ, ব্যর্থতা দায় স্বীকার করে পদত্যাগ করে নিন, অন্যকে সুযোগ দিন। আমি আপনাকে বলছি, আপনাদের হাতে মোবাইল আছে, মোবাইল আছে, গুগলে গিয়ে সার্চ করতে পারে অনুচ্ছেদ একশো একত্রিশ, ভারতের সংবিধানের অনুচ্ছেদ একশো একত্রিশ, এটা লিখে আপনারা সার্চ করুন, বা ইংলিশে article one thirty one of কি লিখবেন তারপরে, কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ভারতের সংবিধানের একশো একত্রিশ নম্বর অনুচ্ছেদ লিখে সার্চ করে দেখে নেবেন। আমি আবারও বলছি, আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, আমাদের দেশের সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় বলা হয়েছে কেন্দ্রের সাথে রাজ্যের যদি সংঘাত হয়, কেন্দ্রের সাথে যদি একাধিক রাজ্যের সংঘাত হয় বা রাজ্য রাজ্য যদি সংঘাত হয়, এটা নিরসনের জন্য আপনি সুপ্রিম কোর্টে মামলা করতে পারেন। তাহলে পরিযায়ী শ্রমিকের উপরে অত্যাচার হচ্ছে, আপনি ওই রাজ্যকে বলছেন, বলছি রাজ্য কর্ণপাত করছে না, তাহলে সংঘাত হচ্ছে তো নাকি ভাই?
এই সংঘাত নিরসনের জন্য আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান কে সামনে রেখে মামলা করলেই সুপ্রিম কোর্ট নির্দেশনা দেবে। সেটা কি করছে এরা? এরা করছে না। এটা আপনাকে আমাকে মাথায় রাখতে হবে। তা আমরা আজকের এই মঞ্চ থেকে, এই বাবা এই চলে যা বাপ আমার, ওখানে দাঁড়িয়ে পড়ে যাবি ছাদ থেকে। তো আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। তাহলে আপনাদের মাথায় ঢুকলো তো এই অত্যাচার বন্ধ করা যায় আইনি মাধ্যমে? হ্যাঁ, বন্ধ করা যায় আইনি মাধ্যমে। বন্ধ কেন করছে না মমতা ব্যানার্জি? মার খাচ্ছে তো মুসলমান, খুন হচ্ছে তো মুসলমান, খুন হচ্ছে তো দলিত, খুন হচ্ছে তো আদিবাসী। এই সাবির মল্লিক বাসন্তী, সোমনাথ দেবনাথ, হেমন্ত, আফরাজুল, সব পিছড়ে বর্গের মানুষ হচ্ছে হোক, এই রাজনীতি তারা করছে। তাই আমাদের বলার বক্তব্য আপনাদের কাছে এটাই যে আপনারা চোখ কান খুলে চলুন, সামনে নির্বাচন আসছে, এমন এক সরকার তৈরি করতে হবে যে সরকার মানুষের কথা ভাববে, হিন্দু মুসলমান নির্বিশেষে ঐক্যের কথা ভাববে, শিক্ষার কথা ভাববে, স্বাস্থ্যের কথা ভাববে, কর্মসংস্থানের কথা ভাববে। পশ্চিমবাংলার নাগরিককে আর উড়িষ্যাতে গিয়ে কাজ করতে লাগবে না, এখানে কলকারখানা তৈরি করবে। এই সুন্দরবনের মানুষকে, এই লালপুরের মানুষকে, রায়দিঘির মানুষকে, বাসন্তীর মানুষকে কলকাতায় পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে না। কলকাতার পিজি হসপিটালকে তুলে দক্ষিণ চব্বিশ
নিয়ে চলে আসবে। এই সরকার আমাদেরকে আগে তৈরি করতে হবে আগামী দিনে। আপনারা যদি সুযোগ দেন, কথা দিচ্ছি, পিজি হসপিটাল উঠে চলে যাবে কোথায়? ওখানে থাকবে একটা কপি, কোথায় যাবে? মুর্শিদাবাদে, একটা যাবে মালদায়, একটা যাবে দিনাজপুরে, একটা যাবে দক্ষিণ চব্বিশ পরগনা, একটা উত্তর চব্বিশ পরগনায় যাবে। এটা আপনাদের আমি কথা দিচ্ছি। আপনাদেরকে আর ওই জায়গার নাম কি গো? পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট নিতে হবে না। শেষে একটা কথা বলি, শেষ করে দেবো। অসীম সরকারের নাম শুনেছেন? উনি ভদ্রলোক। অসীম সরকারের নাম শুনেছেন? ও ভদ্রলোক প্রাইমারি স্কুলের গন্ডি পার হতে পারেনি। কি বললাম? ও ভদ্রলোক প্রাইমারি স্কুলের গন্ডি পার হতে পারেনি, আর ও কোরআন শরীফের ব্যাখ্যা দিচ্ছে। কিন্তু যে কথা বলেছে, ধর্মে ধর্মে দাঙ্গা লেগে যেতে পারে, সমাজে বিশৃঙ্খলা হতে পারে, হিংসা হতে পারে। অসীম বাবুর বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে, এখনো কি গ্রেফতার করেছে? হ্যাঁ, কে করেনি? মমতা ব্যানার্জি। তাহলে আগামী দিনে।